আমি যদি কিছু বলি আপনারা পালন করবেন? আপনারাও মাথা নামিয়ে দেবেন। বিশ্বকর্মার পুজোর দিন শুধুমাত্র ওই আপনার যন্ত্রপাতিগুলোকে নামিয়ে দেবেন না বাবার সামনে, এই মাথাটাকেও নামিয়ে দেবেন। এই দেখুন, ভাদ্র মাসের সংক্রান্তির দিন, অন্না সংক্রান্তি যেটাকে বলা হয়, সেই দিনে বিশ্বকর্মা পুজো। সূর্য সিদ্ধান্ত আর চন্দ্র সিদ্ধান্ত, মানে দুটো সিদ্ধান্তই সেদিন এক হয়ে যায়, কারণ বিশ্বকর্মা পুজোর দিন আলাদা হয় না, দুদিন হয় না। ওই সংক্রান্তির বাধা দিন, হরিবল, সেই দিনই পুজো সবাই করবেন। আর বাবা বিশ্বকর্মার কাছে সেদিন যখন যাবেন, আপনারা তো পুজো করেন, হ্যাঁ, সমস্ত যন্ত্রপাতি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে ওয়েলিং করে দেওয়া, মানে তেল মোবিল সমস্ত কিছু পরিপূর্ণ করে দিয়ে তারপর আপনারা পূজা অর্চনা যখন করেন, এবার বাবাকে একটা প্রার্থনাটা এবছর বিশেষ করে জানাবেন। হ্যাঁ, পালন করবেন তো? ভাদ্র মাসের সংক্রান্তির দিনে বিশ্বকর্মা পুজো, আপনারা সবাই পুজো পালন করবেন। তা দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বলি, ওই সাত রকমের সাতটা আট রকমের আটটি ফুল নিয়ে একটা গোল করে বা পদ্ম ফুলের আকার করে তার মধ্যে আপনি সাত রকমের দানা শস্য, যেমন ধান, গম, বাজরা, রাগি, হ্যাঁ, আরো যা কিছু হয় আপনি দশম কর্মার দোকানেই পাবেন। মাঝে রেখে বিশ্বকর্মা পূজা করে সমস্ত যন্ত্রপাতিতে সিঁদুর, বিশ্ব বাবার সিঁদুর দিয়ে ওই পুষ্প দিয়ে সিঁদুরটা সেখানেও ছিটিয়ে দেবেন। আর শেষে যখন পরের দিন ঘট বিসর্জন করবেন, সেই দিন ওই ফুলটিকে ওই অবস্থায় আপনি একটা সাদা কাপড়ে বেঁধে নিয়ে বাড়ির দরজার সামনে হোক, যন্ত্রপাতিতে হোক বা যানবাহনে হোক বেঁধে রেখে দেবেন। আর বাবা বিশ্বকর্মাকে প্রার্থনা জানাবেন, বাবা যন্ত্র তোমার কাছে এই দিন নামাতে হয়, আমি আমার সব থেকে বড় যন্ত্র এই মাথা, মানুষের মাথার থেকে বড় যন্ত্র কিছু নাই, সবকিছু সেখান থেকে সৃষ্টি হয়েছে। আমি তোমার মাথাতে নামিয়ে দিলাম, তুমি হচ্ছ দেব কারিগর। এই অন্না একা সংক্রান্তির দিনে সমস্ত দেবতারা নিদ্রা থেকে ভেঙে নিদ্রা ভঙ্গ করে একসঙ্গে বিশ্বকর্মার পূজা করে। তা আমিও জানাই, বাবা তুমিও আমার মাথাটিকে সঠিক জায়গায় নামাতে সাহায্য করো, যাতে আমার চৈতন্য হয়, যেন অহংকারে আমি মত্ত না হইনি। তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি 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 বল।
মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নামতে বললেন কখন? মহাভারতে পাণ্ডবদের জয় হলো, কৌরবদের পরাজয় হলো। পাণ্ডবদের আনন্দের দিন, হস্তিনাপুরের রাজ সিংহাসন পেয়েছে পাণ্ডবরা। অর্জুনের রথের সারথি কৃষ্ণ ভগবান অর্জুনের রথটিকে চালিয়ে পাণ্ডবরা দাঁড়িয়ে আছে, সেইখানে এসে দাঁড় করিয়ে অর্জুনকে বলছে, যা অর্জুন নামো।
মানে রথ থেকে নামো, সবাই দাঁড়িয়ে আছে, তোমরা জয়ী হয়েছো, যাও গিয়ে আনন্দ করো। কিন্তু অর্জুন এত অহংকারে মত্ত হয়েছে মা, অর্জুন ভেবেছে তার থেকে বড় ধনুর্ধন আর কেউ নাই। অর্জুনের এত দক্ষতা, যার জন্য পাণ্ডবদের হয়েছে জয়। অর্জুন ভাবলো মনে মনে যে গাড়ি এসে দাঁড়ালে গাড়ির মালিক আগে নামে না, আগে ড্রাইভার নামে, কর্মচারী নামে, দরজাটা খুলে দিলে তবে গাড়ির মালিক নামে। তা আমি তো রথে বসে আছি মালিকের আসনে, কৃষ্ণ সে তো আমার সারথি মানে ড্রাইভার। কতটা অহংকারী হলে কেউ ভগবানকে ড্রাইভার ভাবতে পারে বাবা? হয়। যে অর্জুন কৃষ্ণ ভক্ত, অহংকারের আসন এমন আসন বাবা, সে সব কিছু ভুলিয়ে দেয়। অর্জুন অহংকারের আসনে বসে আছে, কৃষ্ণকে ভাবছে সারথি ড্রাইভার। ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন বিলম্ব করো না, যাও নামো। কিন্তু অর্জুন অহংকারে মত্ত। অর্জুন কৃষ্ণ ভগবানকে বলছে, না আগে তুমি নামো। কৃষ্ণ বলছে, শুনতে হয় অর্জুন, কথা শোনো। শুভস্য শীঘ্রম অশুভস্য কাল হরণম। ভালো কাজ দেরি করতে নাই, আজকে যদি ভালো কাজ মাথায় জাগে এক্ষুনি করে দিতে হয়, পাছে যদি ভুল হয়। ভালো কাজে দেরি করতে নাই, যাও নামো। অর্জুন বলছে, না বাসুদেব তুমি নামো। পাশ থেকে পঞ্চপাণ্ডবের বড় ভাই যুধিষ্ঠির শুনতে পেয়ে বলছে, আহ অর্জুন, ভগবান কৃষ্ণ তোমায় যখন নামতে বলেছেন, বাসুদেব কৃষ্ণ তুমি তাড়াতাড়ি নামো। কারণ ইংরাজিতে একটা কথা আছে মা, we seize our present and plans our future, but Krishna sees our future and plans our present. আমরা আমাদের বর্তমান দেখে ভবিষ্যৎ ভাবি, কিন্তু ভগবান ভবিষ্যতের আমার সর্বনাশটা ভেবেই কিন্তু বর্তমানটিকে সুন্দর করে রেখেছেন। যা দিয়েছেন, যা আছে আমার ভালোর জন্য আছে। অর্জুন বিলম্ব করো না, তাড়াতাড়ি নামো। এখন দাদা যুধিষ্ঠির বলেছে বলে রথ থেকে অর্জুন নেমে গেছে। অর্জুনের নেমে যাওয়ার পর কৃষ্ণ ভগবানও অর্জুনের রথের দড়ি ছেড়ে, ভগবান সারথি ছিলেন, ভগবানও নেমে গেলেন। এই ভগবান যেই না নেমেছেন, অর্জুনের রথটা দাউ দাউ করে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। অর্জুনের রথ ফেটে টুকরো হয়ে গেল। চমকে গেছে অর্জুন, মাথায় হাত, বাসুদেব এ এটা কি হলো? ভগবান বললেন, অর্জুন এটা তো হবারই ছিল, আর এটা হবার ছিল বলেই আমি তোমাকে এতক্ষণ বলছিলাম তাড়াতাড়ি নামো। তুমি জানো না অর্জুন, আমি তোমার রথের সারথি হয়েছিলাম, তাই আমার ত্রেতা যুগের রাম অবতারের ভক্ত পবন পুত্র বীর হনুমান তোমার এই রথের বিজয় পতাকা ধরে রথের ওপর বসেছিল। হনুমান পতাকা ধরে তোমার রথে ছিল বলে তোমার রথটির নাম কপিধ্বজ। কপি মানে বানর, ধ্বজ মানে পতাকা। হনুমান যার বিজয় পতাকা ধরে থাকে, স্বয়ং ভগবান যার রথের সারথি থাকে, তার শুধু রথ কেন, তার দেহ রথের দেহ রথেরও কোনো ক্ষতি হয় না। আমি যতক্ষণ ছিলাম রথের সহায়, তোমার কোনো ক্ষতি হয় নাই। কেন? কারণ দ্রোণাচার্য, কৃপাচার্য, ভীষ্ম, কর্ণ যখন তোমাকে বাণ মারল, আমি আমার শক্তির প্রভাবে তাদের নিষ্ক্রিয় করে রেখেছিলাম। আমি যতক্ষণ রথে ছিলাম তারা ছিল নিষ্ক্রিয়, শক্তি ছিল নিষ্ক্রিয়, কিন্তু প্রত্যেকের একটা দাহিকা শক্তি আছে। আমি যেই রথ থেকে নেমে গেলাম, নিষ্ক্রিয় শক্তি সক্রিয় হলো আর তোমার রথটিকে পুড়িয়ে ছাই করে দিল। আমি তোমাকে নামতে বলছিলাম কেন জানো অর্জুন, তুমি যদি আমি নামার আগে না নামতে, তাহলে আমি যদি নেমে যেতাম রথের সঙ্গে তুমিও জ্বলে পুড়ে ফেটে ছাই হয়ে যেতে। তাই নামা ভালো মা। ওই জন্য মহাপ্রভু বলেছেন নামো। হরি বল। উন্নত উজ্জ্বল শিখরে যদি চা উঠিবারে, আগে করো মূল আলিঙ্গন। গাছের গোড়া না ধরলে গাছে চাপা যায় না, ভিত শক্ত না করলে চারতলা দালান হয় না, গুরু চরণে মাথা না নামালে কৃপারূপে কিছু পাওয়া যায় না। তাই কীর্তনের আসরে এসেই মাথাটা নামিয়ে দিতে হয়। সংকীর্তনের পিতা সন্তান বাবার চরণে যেমন মাথা নামায়, ভক্তরা প্রত্যেকে কীর্তনের আসরে এসে তেমনি গৌরাঙ্গের চরণে, নিতাই চরণে মাথা নামায়। নিতাই গৌর হরি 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 বল। তবে তো পাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম।
পাবি নিত্যানন্দ ধামে আগে নাম পরে না,
পাবি নিত্যানন্দ ধাম আগে নামে পরে না।
পাবি নিত্যানন্দ ধামে আগে নাম পরে না।
আমি বললাম নামতে অহংকারের আসন থেকে, যদি চাও নিত্যানন্দ ধাম, তা নামতে হবে কোথায় মা? এই যে এই সৎসঙ্গে একবার সাধু গুরুর চরণ তলে, আগে নাম পরে না।
সাধু গুরু চরণ তলে আগে নাম পরে না,
সাধু গুরুর চরণ তলে আগে নামে পরে না।
সাধু গুরু চরণ তলে আগে নাম পরে না।
সাধু গুরুর চরণ তলে আগে নামে পরে না।
তুলসী দাস গোস্বামীজি বলেছেন, সদ্গুরু পাবে তো ভেদ বতাবে, জ্ঞান করে উপদেশ, কৈলা কা ময়লা টুটে জো আগ করে প্রবেশ। আমরা বলি একটা চলতি কথা আছে, আমরা গোদা বাংলায় বলি, কয়লার ময়লা যায় না ধুলে, আর স্বভাব যায় না
মূল্যে।
এই মূল্যে কি গো মরিলে কি কয় দেখুন, বলছে মূল্যে।
তাহলে দেখুন, আমি মায়ের ঘরে মাসির গল্প করতে এসেছি, তাই না? আপনাদের এখানে কত এসে কত বড় সাহস আমার, আমি কয়লার গল্প করছি গো। আপনারা ভালো বুঝবেন বলে বললাম মা, কয়লার ময়লা যায় না ধুলে, স্বভাব যায় না মরিলে। আমি যদি বলি কয়লার ময়লা যায়, যদি আগুনের সঙ্গ পাই, আগুনে পুড়ে কালো কয়লাও সাদা ছাই হয়। কয়লার এত ময়লা যদি যেতে পারে, আমাদের ময়লা কেন যাবে না? পুকুরে যদি ময়লা থাকে, পুকুরের ময়লা মানে পানা শ্যাওলা, কচুরি পানা শ্যাওলা যদি থাকে, আকাশের চাঁদের ছবি পুকুরের চাঁদে পুকুরের জলে দেখাবে না। ঠিক তেমনি ভগবান যখন এলেন কংসের কারাগারে, অন্ধকার কারাগার আলোয় ভরে গেল। আমার হৃদয় কারাগার অন্ধকার, এ ভগবানকে যদি কেউ ভক্তি ভরে না বসায়, এটা অন্ধকারই থাকবে। ভগবানকে বসাবো এইখানে, তার আগে এটাকে পরিষ্কার করতে হবে। আকাশের চাঁদের ছবি পুকুরের জল পরিষ্কার থাকলে দেখা যায়। ভগবানের ছবি হৃদয় পটে যদি সাজাতে হয়, আগে ময়লাগুলো পরিষ্কার করতে হয়। অভিমান আর অহংকারের ময়লা যদি থাকে, ভগবানের চিত্ত কোনোদিন আমাদের এই চিত্তে হবে না। ভগবানের চিত্র আমাদের এই চিত্তে কোনোদিন বসবে না। নিতাই গৌর হরি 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 বল। তাই দু হাত তুলে আগে গৌরাঙ্গের চরণে সবাই প্রার্থনা জানিয়ে দিই। আর সুযোগ হয় কি না হয় কি? হ্যাঁ, তোমার নামে হাত তুলে দিলাম মানে সারেন্ডার, আত্মসমর্পণ, তাই না? দু হাত তুলে দেওয়া মানে সমর্পণ। তোমার হরিনাম শুনবো, শ্রবণম, তারপর পারলে কীর্তনম করব। বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস সখ্য আত্মনিবেদনম। এই হরিনাম শুনছি, শেষে যেন তোমার কৃপায় তোমার চরণে আত্মনিবেদন হয়। হরি বল, নিতাই গৌর হরি বল। গৌরাঙ্গ কৃপায় যারা দু হাত পেয়েছি তারা তুলবো, আর যারা দুটো হাত পাই নাই তাদের তো তোলার উপায় নাই। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
হরি বল হরি বল গৌর হরি
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল, বল হরি বল
গৌর হরি বল,
গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
গৌর হরি বল নিত্যানন্দ বল শ্রী অদ্বৈত বল শ্রীবাস গদাধর বল।
ভজনের শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম দিতে নাম ধরে মহাশক্তি।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেমে দিতে নাম ধরে মহাশক্তি।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেমে দিতে নাম ধরে মহাশক্তি।
তারই মধ্যে তারই মধ্যে তারই মধ্যে তার মধ্যে শ্রেষ্ঠ হরি নাম সংকীর্তন, নিরপরাধে লইলে পাই কৃষ্ণ প্রেম ধন। কীর্তনিয়ারা বলে দেখবেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। তার মানে মুখে হরিনাম করব আর অনাচার পাপাচার দুরাচার ব্যভিচার করব, হরিনাম করলেই তো মুক্তি, পাপ আর থাকবে না। তা কিন্তু নয়। হরিনাম আশ্রয় করতে হয় নিরপরাধী হয়ে, অপরাধ শূন্য হয়ে নাম আশ্রয় করলে তবে হরিনামে কাজ হয়। নিরপরাধে লইলে পাই তবে কৃষ্ণ প্রেম ধন। হরিবল। যে গৌরাঙ্গের যে চৈতন্যের নামে আপনারা জয় দিলেন, সেই চৈতন্য আলাদা কেউ নয়, তিনি হলেন কলিযুগের স্বয়ং ভগবান। হরিবল। কেহ বলে পুরবেতে
এসেছে রে এই নদিয়া নদিয়া আর ভয় না কেহ বলে পুরবেতে রাবণ বধিলা।
সেইগুলো বৈভব লীলা প্রকাশ করিলা,
গোলক বৈভব লীলা প্রকাশ করিলা,
সেই গোলক বৈভব লীলা প্রকাশ করিলা।
গোলক বৈভব লীলা প্রকাশ করিলা।
শ্রী রাধিকার ভাবে এবে আমার গোরায় অবতার।
শ্রী রাধিকার ভাবে আমার গোরায় অবতার।
হরে কৃষ্ণ নাম প্রভু তাই তো করিলেন প্রচার।
হরে কৃষ্ণ নাম গোরা করিলেন প্রচার।
হরে কৃষ্ণ
নাম গোরা করিলেন প্রচার।
জীবে তরাতে ধরা এলো।
গোরা জীবিত রাতে এই ধরা এলো।
প্রভু জীবে তরাতে ধরা এলো।
ওই দেখো জীবিত রাতে ধরা এলো।
ওই নাম মধুর হরির নাম লয়ে।
প্রভু জীবিত রাতে ধরা এলো।
মধুর হরি নাম
হরি বল হরি বল।
মধুর হরি নাম লয়ে।
হরি বল
নিবি কে নিবি বলে।
হরি বল
এমন সেজে দেখে নাম দিলে।
হরি বল বলে।
একবার প্রেমানন্দে হরি বলে।
হরি বল বলে।
একবার প্রেমানন্দে হরি বলে।
হরি
কে নিবি কে নিবি বলে।
তারাতে হরি এলো।
প্রেমানন্দে হরি বলে। প্রভু জীবিত রাতে ধরা এলো। হরে কৃষ্ণ নামে গোরা করিলেন প্রচার।
বাসুদেব ঘোষ কহে
ঘোষে কহে
করি জোর হাত।
করি জোরে হাত।
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
সেই জগন্নাথ।